Habíamos ganado la final y culpa cómo me encuentre y ya te digo, faltan tres años.
এবার শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তারা যেভাবেই হোক ডিমারিয়া এবং ওতামেন্ডিকে কোপা আমেরিকা উপহার দিতে চায়, এমনটাই এবার বলল লিওনেল মেসি। খুব শক্তিশালী দল নিয়ে আমরা মাঠে নামতে চলেছি। আমরা যেভাবেই হোক এবার কোপা আমেরিকাটি ডিমারিয়া এবং ওতামেন্ডিকে উপহার দিতে চাই। আমরা আবারও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন থাকতে চাই। তবে জানি ফাইনাল ম্যাচটি অনেক কঠিন হবে, তবে এর জন্য আমরা প্রস্তুত। আমরা ফাইনাল খেলার জন্য পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি নিয়েছি, এমনকি আমরাই হতে চলেছি চ্যাম্পিয়ন। আর এমনটাই হুঁশিয়ারি দিল লিওনেল মেসি। স্কালানির পর এবার লিওনেল মেসিও লাইভে এসে হুঁশিয়ারি দিল। তবে ফাইনাল ম্যাচে কলম্বিয়াকে হারানোর জন্য তারা নানান ধরনের পরিকল্পনা করছে, এটাই তাতে প্রমাণ। তো বন্ধুরা, দেখা যাক কারা হয় দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা চ্যাম্পিয়ন, কারা এবার কোপা আমেরিকাটি ঘরে তোলে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিতে প্রথম হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।